যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো রমজান মাসের সবগুলা রোজা যে রাখলো সুম্মা রমজান মাসের পর যদি কেউ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসুয়া মাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব হবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস সোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবে তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত অনেক ওলামা একরাম এ হাদিস ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলামী সাধারণত নিকামল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তো আর হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো সারা বছর হিসাব পাইছেন ভাই রামাত এই জন্য এই জন্য আল্লাহ রব আলামিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে শাওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই ত্রিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদের আমাদের সবাইকে দান এই নিয়ে একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন নাই চারটা রোজা ভাঙা পড়ছে কোন মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাউওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সওয়ালের রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজা রেখে তারপরে আবার সওয়ালের স্বরোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাউওয়ালের ছয় রোজা যেহেতু সাউওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউওয়ালের পরে আর পাবেন না এজন্য জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজা গুলো যে পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান গুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশা আল্লাহ এই সাউওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোনো কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালার কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের রোজের তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বুৎবারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সমৃশুৎ বার চাঁদের তেরো চোদ্দ পনেরো আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউলে ছ রোজা রাখবো তো ইনশাল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সও রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাউওয়াল মাস শেষ আর হবে না সাউওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনো ভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের দানসদকা এগুলা শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো আল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাল্লাহ আপনার আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমুত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্লাম হবে সবাই করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করো ভাই আমার রমজানে আমরা যেন কামল করছি টুকটাক তিরিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মাশাআল্লাহ তার আমি নামাজ পড়ছেন কুরআনুল কারিমে একটু একটু করে যতটুকু পারছেন কেউ এক খতম কেউ দুই খতম যে যতটুকু পারছেন কেউ এক খতম না পারলো যতটুকু পারছেন তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহ অনেকে দান সাদাকা করছেন সবে কদরে ইবাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বুঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নাই কারণ আমল কবুল করা না করা কার আল্লাহর আল্লাহ শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপর কোন ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার করলাম না সে আছে কিন্তু আমরা যে নেকামল গুলো করি এগুলো সম্পর্কে ওলামা একরাম অনেক ওলামা একরাম অনেক সালাফ ইসলামের ইতিহাসের শোনান যুগের স্বর্ণ মানবগণ পূর্বসুরীগণ আমাদের তাদের উক্তি আছে যে কোনো কোন আমলের কোনো কোনো আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাবাস আলামত এটা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোন গ্যারান্টি নাই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নাই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমলে বাজত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটাকে বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হয়ে হলো কি হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা ভাইরা আমার সেটা হলো সে আলামতটা হল রমজানে যে আমলগুলো গুলো করেছেন শুধু রমজানের জন্য কথা না সারা বছরের জন্যই প্রযোজ্য কোনো আপনি ধারাবাহিক ভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে সুধারণা করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবল করেছেন এই জন্য পরে আবার করার তাওফিক দিয়েছে আল্লাহর কাছে আমল এবং ইবাদতের কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তাআলা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে শাওয়ালের ছরোজা রাখার তৌফিক হইছে সোমবার বিশুদবার রোজা মা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের 13 14 15 রোজা রাখা তৌফিক হয় 마শাআল্লাহ তাহলে আপনি সুধারণা করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তোবা আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তৌফিক দিয়েছেন রমজানে আপনি তারাবির নামাজ পড়েছেন রমজানে বাইরে পাশক্ত নামাজ ধরে রাখছেন তাহাজুদ মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজানটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোন আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন তাওফিক দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ তালা আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানেই শেষ একেবারে প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান নেই তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমল করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো গুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরা আমার এটাকে আমি একটা উপমার দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আপনার এলাকায় হাল খাতা আসেনি এখন আগের মতো এত ব্যাপক হালখাতা সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হালখাতা খাতা তো হালখাতার সিস্টেম হলো যে বছরে একদিন হালখাতা হয় সাধারণত পহেলা বৈশাখী হালখাতা হতো এখন হাল খাতাটা না এখন পান্তাইলিশ হাল খাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হাল খাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তা ইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়ায় জিলাপি টিলাপি খাওয়ায় আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না হালখাতার সিস্টেম আর যদি আগের টাকা বাকি না দেন এই আগের টাকা পরিশোধ না করেন কিছু দিয়া আর বলেন যে ঠিক আছে বাকিটা দিব এখন আবার নতুন করে বাকি দেন তো হাল খাতার শরীয়তে হাল খাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে না ঠিক না ঠিক ঠিক একই ভাবে আল্লাহ রব আলমী বান্দাকে কোনো আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা আবারও করার তফিক দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ তালা অ্যাকসেপ্ট করছেন কবল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তো বা তাকে নতুন করে আমলের তফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবল করেছি এই ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত রমজান এমাত এত বেশি পারেন না এক পাড়া পারেন না দুই পাড়া পারেন না আধা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাওয়াত আল্লাহ কবুল করেছে আমরা রমজানের আমল করব রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান